চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুটির দেবতা। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুটির দেবতা। ঘোষপাড়ার দোলের মেলায় যাইবার পথে গঙ্গার ধারে মঠটা পড়ে। মঠ বলিলে ভুল বলা হয়, ঠিক মঠ বলিতে যাহা বোঝায় সে ধরনের কিছু নয়। ছোট খড়ের ঘরখানা 4-5 মাঠের মধ্যে, একধারে একটা বড় তেঁতুলের গাছ, গঙ্গার একটা ছোট খাল মাঠের মধ্যে খানিকটা ঢুকিয়া শুকাইয়া মজিয়া গিয়াছে। জোয়ারের সময় তবু খালটা কানায় কানায় ভরিয়া ওঠে। ঠিক সেই সময় জেলেরা দোয়ার পাতিয়া রাখে, জোয়ারের তোরের মুখে মাছ খালে উঠিয়া পড়ে। ভাটার টানে নামিবার সময় দোয়ারের কাঠিতে আটকাইয়া আর বাহির হইতে পারে না। কাছেই একটু দূরে শঙ্করপুর বলিয়া একটা ছোট গ্রাম। কিছুকাল পূর্বে রেল কোম্পানি একটা ব্রাঞ্চ লাইন খুলিবার উদ্দেশ্যে খানিকটা জমি সার্ভে করাইয়া মাটির কাজ আরম্ভ করিয়াছিলেন। কোনো কারণে লাইন বসানো হয় নাই। মাঠের উত্তর দক্ষিণে লম্বা প্রকাণ্ড উঁচু রেলের বাত্রার নানা জাতীয় কাটা গাছ, আকন্দ ও অন্যান্য বন গাছপালা গজাইয়া বন হইয়া আছে। আকন্দ গাছটাই বেশি। খুঁটি দেবতার অপূর্ব কাহিনী এখানেই শুনিয়াছিলাম, গল্পটা বলা দরকার। শঙ্করপুর গ্রামের পাশে ছিল হেলঞ্চা শিবপুর। এখন তাহার কোনো চিহ্ন নাই। বছর 15 পূর্বে গঙ্গায় লাটিয়া গিয়া মাঝ গঙ্গায় ওই বড় চট্টার সৃষ্টি করিয়াছে। পূর্বস্থলীর চৌধুরী জমিদারদের সহিত ওই চরখানা লইয়া পুরনো প্রজাদের অনেক দাঙ্গা মোকদ্দমা হইয়াছিল। শেষ পর্যন্ত প্রজারাই মামলায় যেতে বটে, কিন্তু চরটা চিরকালই বালুকাময় থাকিয়া গেল। আজ 10 বৎসরের মধ্যে চাষের উপযুক্ত হইল না। পাঞ্জা আসিলেও চট্টা প্রজাদের কোনো উপকারে লাগিল না, অনাবাদী অবস্থায় পড়িয়া থাকে। আজকাল কেহ কেহ তরমুজ কাকর লাগাইতেছে দেখা যায়। এই গ্রামে রাঘব চক্রবর্তী পূজারী ব্রাহ্মণ ছিলেন। রাঘব চক্রবর্তীর কেহ ছিল না। পৈতৃক আমলের খড়ের বাড়িতে একা বসবাস করিতেন। একাই নদীর ঘাট হইতে জল আনিয়া বনের কাঠ কুড়াইয়া রাধিয়া বাড়িয়া খাইতেন। গায়ের শক্তিও ছিল খুব। পিতামহর আমলের সেকালে ভারী পিতলের ঘোড়া করিয়া দুটি বেলা এক পোয়া পথ দূরবর্তী গঙ্গা হইতে জল আনিতেন। ক্লান্তি বা আলস্য কাহাকে বলে জানিতেন না।
রাঘব চক্রবর্তী পয়সা চিনিতেন অত্যন্ত বেশি। বাঁশের চটার পলা তৈরি করিয়া কুড়ি দরে ডোমদের কাছে ঘোষপাড়ার দোলে বিক্রি করিতে পাঠাইয়া দিতেন। আবার সময় সময় ঝুড়ি, কোলা, ডালা বুনিয়া বিক্রি করিতেন। মাটির প্রতিমা গড়িতে পারিতেন। উলুখড়ের টুপি, ফুল, বাটা ইত্যাদিও তৈরি করিতেন। সুন্দর কাপড় রিপু করিতে পারিতেন। এসব তাহার উপরি আয়ের পন্থা। সংসারে কেহ নাই, না স্ত্রী না ছেলে মেয়ে, কে তাহার পয়সা খাইবে? তবুও রাঘব টাকা জমাইয়া যাইতেন। একটি মাটির ভাঁড়ে পয়সা করি রাখিতেন। সপ্তাহে এক বা দুইবার ভাঁড়টি উপর করিয়া ঢালিয়া সমস্ত পয়সাগুলো সযত্নে গুনিতেন। ভাঁড়ের মধ্যে যাহা রাখিতেন পারতপক্ষে তাহা আর বাহির করিতেন না। গ্রামের সবাই বলিত, রাঘব চক্রবর্তী হাতে বেশ দু পয়সা গুছাইয়া লইয়াছেন। একদিন দুপুরে পাক সারিয়া রাঘব তাহার আহারের উদ্যোগ করিতেছেন। এমন সময় একখানা ছয়ে ঘেরা গরুর গাড়ি আসিয়া তাহার উঠানে থামিল। গাড়ি হইতে একটি 25-26 বছরের যুবক বাহির হইয়া আসিল। রাঘব চিনিলেন, তাহার দূর সম্পর্কের ভাগিনে নন্দলাল। নন্দলাল আসিয়া মামার পায়ের ধুলা লইল। রাঘব বলিলেন, এসো বাবা, ছইয়ের মধ্যে কে? নন্দলাল সলজ্জ মুখে বলিল, আপনার বৌমা। ও, তা কোথায় যাবে? ঘোষপাড়ার দোল দেখতে যাবে বুঝি? নন্দলাল অপ্রতিভ স্বরে বলিল, আগে না, আপনার আশ্রয়ে আপাতত, মানে বামনহাটির বাড়ি, ঘর তো সব গিয়াছে। গত বছর মাঘ মাসে বিয়ে, তা এতদিন বাপের বাড়ি ছিল, সেখান থেকে না আনলে আর ভালো দেখাচ্ছে না, তাই নিয়ে একেবারে এখানেই। রাঘব বিশেষ সন্তুষ্ট হইল না। তিনি চিরকাল একাই থাকিয়া আসিয়াছেন, একা থাকিতেই ভালোবাসেন। এ আবার কোথা হইতে উপসর্গ আসিয়া জুটিল, দেখো কাণ্ড। যাহাই হোক, আপাতত বিরক্ত চাপিয়া তিনি ভাগ্নের নববধূকে নামাইয়া লইবার ও পূব দিকের ভিটার ছোট ঘরখানাতে আলাদা থাকিবার বন্দোবস্ত করিলেন। সন্ধ্যার পরে ভাগ্নিকে জিজ্ঞাসা করিলেন, এখানে তো নিয়ে এলে, হাতে কিছু আছে টাছে তো? আমার এখানে আবার বড় টানাটানি, ধান অন্যবার যা হয় এবার তার শিখেও পায়নি, যজমানদের অবস্থাও যা। নন্দ এ কথার সন্তোষজনক জবাব দিতে পারিল না। রাঘব বলিলেন, বৌমার হাতে কিছু নেই, ও কোথায় পাবে? তবে বিয়ের দরুন কিছু গয়না আছে, ওর ওই হাত বাক্সটাতে যা আছে। জায়গা ভালো নয়, গয়নাগুলো বাক্সে রাখায় আমি বলি বেশ পাঁচজন টের না পায়। আমি আবার থাকি গায়ের এ কোণে পড়ে, আর আর এই তো সময় যাচ্ছে, ওগুলো আরও সাবধানে রাখা দরকার। দিন দুই পরে নন্দলাল মামাকে বলিল, আমাকে একবার বেরোতে হচ্ছে মামা, একবার বীজপুরে যাব, লোককারখানায় একটা সন্ধান পেয়েছি, একটু দেখে আসি।
নন্দলাল ইতিপূর্বে বীজপুরের কারখানায় কাজ খুঁজিয়াছে, কিন্তু তেমন লেখাপড়া জানে না বলিয়া কাজ জোটাইতে পারে নাই। বলিল, লোককারখানায় যদি মুগুর ঠেঙাতে পারি তবে এক্ষুনি কাজ জোটে। ভদ্র লোকের ছেলে, তা তো আর পেরে উঠিনে। এই আমার সঙ্গে পাঠশালায় পড়ত মহেন্দ্র, তারা যেতে মুচি, সেই বাইশমানি করেছে, 7.5 টাকা হপ্তা পায়, দিব্যি আছে। কিন্তু ওদের ওসব সয়। আমাকে বলেছিল হেডমিস্ত্রির কাছে নিয়ে যাবে, তা আমার দ্বারা কি আর হাতুড়ি পেটানো চলবে? পরের দিন খুব ভোরে নন্দলাল বাটি আসিবে। সেই রাত্রিতে স্টেশনে নামিয়াছে, কিন্তু অন্ধকারে এতটা পথ আসিতে না পারিয়া সেখানেই শুইয়াছিল। রাত্রি শেষের দিকে জ্যোৎস্না উঠিলে রওনা হইয়াছে। নন্দলাল বাড়ি ফিরিয়া দেখিল তখন মামা উঠানে নেই। পূবের ভিটার ঘরে স্ত্রী তখন ঘুমাইতেছে। স্ত্রীকে জাগাইতে গিয়া দেখিল গহনার বাক্স ঘরের মধ্যে নাই। স্ত্রীকে উঠাইয়া বলিল, গহনার বাক্স কোথায়? স্ত্রী অবাক হইয়া গেল, বলিল, আরে ঠাট্টা করা হচ্ছে বুঝি? এই তো শিয়ারে এখানেই ছিল, লুকিয়েছ বুঝি? কিছুক্ষণ পর স্বামী স্ত্রী দুজনেই মাথায় হাত দিয়া বসিল। ঘরের কোথাও বাক্স নাই। খোঁজাখুঁজি অনেক করা হইল। মামাও বিছানা ছাড়িয়া উঠিয়া আসিলেন। চুরির কথা শুনিয়া অবাক হইলেন। নিজে চারিদিকে ছোটাছুটি করিয়া বাক্স বা চোরের খোঁজ করিতে লাগিলেন। প্রতিবেশীরাও আসিল, থানাতেও খবর গেল, কিছু হইল না। নন্দলালের স্ত্রীর বয়স 20-21, রং টকটকে ফর্সা, মুখ সুশ্রী, বড় শান্ত ও সরল মেয়েটি। তার বাপের বাড়ির অবস্থা বেশ ভালো, কিন্তু বৃদ্ধ বয়সে তৃতীয় পক্ষের বিবাহ করিয়া তার বাবা পূর্বপক্ষের সন্তান সন্তানের দিকে এখন আর দেখিতে পারেন না। বিবাহের সময় এই গহনাগুলি তিনি তার মেয়েকে দিয়েছিলেন এই হিসাবে যে গহনাগুলো লইয়া মেয়ে যেন বাপের বাড়ির উপর সকল দাবি দেওয়া ত্যাগ করে। পিতার কর্তব্য এখানেই তিনি শেষ করিলেন। নন্দলালের অবস্থা কোনো কালেই ভালো নয়। বিবাহের পর যেন তাহা আরও খারাপ হইয়া পড়িল। ওই গহনা কখানেই দাঁড়াইল সংসারের একমাত্র সম্বল। গহনাগুলোর উপর নন্দলাল বার দুই ঝুঁক দিয়াছিল, একবার পাটের ব্যবসা ফাঁদিতে, একবার মুদির দোকান খুলিতে শিমুরালির বাজারে। কিন্তু নন্দলালই শেষ পর্যন্ত কি ভাবিয়া দুইবার পিছাইয়া যায়। বউ বলিয়াছে, দেখো ওই তো পুঁজিটা, আর তো কিছু নেই। যখন আর কোনো উপায় থাকবে না তখন ওখানে হাত দিও, এখন থাক। গহনার বাক্স চুরি যাওয়ার দিন 5-7 পরে একদিন ভোরে উঠিয়া দেখিল স্ত্রী বিছানায় নাই। বাহির হইয়া আসিয়া দেখিল বউ ঘরের ছায়ের গাদায় কি ঘাটিতেছে। স্বামীকে দেখিয়া কেমন একটা হাসিয়া বলিল, ওগো এসো না গো, একটু খোঁজো না এর মধ্যে, তুমি উত্তর দিকটা থেকে দেখো। নন্দলাল সস্নেহে স্ত্রীকে ধরিয়া দাওয়ায় আনিয়া বসাইল। পাতকুয়ার ঠান্ডা জল দিয়া স্নান করাইয়া দিল, নানা রকমে বুঝাইল। কিন্তু সেই যে বউটি মস্তিষ্ক বিকৃত হইল, এ আর কিছুতেই সারানো গেল না। পাশে স্বামী বা কেহ টের পায় এই ভয়ে যখন কেউ কোনো দিকে থাকে না তখন চুপি চুপি ছায়ের গাদা হাতড়াইয়া খুঁজিয়া কি দেখিতে থাকিবে।
এই একমাত্র ব্যাপার ছাড়া তাহার মস্তিষ্ক বিকৃতির অন্য কোনো লক্ষণ ছিল না। অন্যদিকে সে যেমন গৃহকর্ম নিপুণা, সেবাপরায়ণ কর্মিষ্ঠা গৃহবধূ তেমনই রইল। একদিন সে মামাশ্বশুরের ঘরে সকালে ঝাড় দিতে ঢুকিয়াছে। মামাশ্বশুর রাঘব চক্রবর্তী তখন ঘরে শোয়া ছিল না। ঘরের একটা কোণ পরিষ্কার করিবার সময় সে একখানা কাগজ সেখান হইতে কুড়িয়া পাইল। কে যেন দলা পাকাইয়া কাগজখানাকে কোনটাতে ফালিয়া রাখিয়াছিল। কাগজখানা দেখিয়া সে অবাক হইয়া গেল। এই যে তাহার গহনার বাক্সের তলায় পাতা ছিল, পাতলা বেগুনি রঙের কাগজ। শেখরারা এই কাগজে নতুন তৈরি সোনার গয়না জড়াইয়া দেয়। এই কাগজখানাও এইভাবেই পাওয়া, শেখরার দোকান হইতে আসিয়াছে। সেই হইতে তাহা গয়নার বাক্সের তলায় পাতা থাকিত, সেই কোনছেরা বেগুনি রঙের পাতলা কাগজখানি। বৌমাটি কাহাকে কিছু বলিল না, স্বামীকেও নয়। মনের সন্দেহ খুলিয়া কাহারও কাছে প্রকাশ করিতে পারিল না। কিন্তু ভাবিয়া ভাবিয়া শেষে তাহার খুব অসুখ হইল। জ্বর অবস্থায় নির্জন ঘরে একা বিছানায় শুইয়া তক্তপোষের একটা বাঁশির খুঁটিকে সম্বোধন করিয়া সে করজোরে বারবার বলিত, ওগো খুঁটি, আমি তোমার কাছে দরখাস্ত করছি, তুমি এর একটা উপায় করে দাও, তোমার পায়ে পড়ি। একটা উপায় তোমাকে করতেই হবে, আর কাউকে বলতে পারিনি তো তোমাকেই বলছি। বাঁশের খুঁটিটা ছাড়া তার প্রাণের এই আগ্রহ ভরা কাতর আকুতি কেহই শুনিত না। কতবার রাত্রে দিনের নির্জনে খুঁটিটার কাছে এ নিবেদন সে করিত, সেই জানে। তাহাদের বাড়ির সামনে প্রকাণ্ড মাঠ, গঙ্গার কিনারা পর্যন্ত সবুজ ঘাসে ভরা। তারপরে খাড়া পান নামিয়া গিয়া জল ছুঁয়েছে। জল সেখানে অগভীর, চওড়াতেও 10-12 হাত মাত্র। পরে গঙ্গার বড় চট্টা, সারা বছরই চড়ায় জলপক্ষীর ঝাঁক চড়িয়ে বেড়ায়। চড়ার বাহিরের গভীর বড় গঙ্গার দিকে না গিয়া তারা গঙ্গার এই ছোট পরিসরের অংশের দিকেই ঘেঁষিয়া থাকে। কন্টিকারির বন চড়ার বালি প্রায় ঢাকিয়াই ফেলিয়াছে। 12 মাস বেগুনির ফুল ফুটিয়া নির্জন বালির চড়া আলো করিয়া রাখে। মাঠে কোনো গাছপালা নাই। ছেলেদের ফুটবল খেলার মাঠের মতো সমতল ও তৃণাবৃত। দক্ষিণ ও বায়ের একদিকে বড় রেলওয়ের বাত্রা ও অন্যদিকে দূরবর্তী গ্রামসীমার বনরেখার কোল পর্যন্ত বিস্তৃত। দুই এক সারি তালগাছ এখানে ওখানে ছাড়া এই বড় মাঠটাতে অন্য কোনো গাছ চোখে পড়ে না কোনো দিকেই। এই বিশাল মাঠে প্রতিদিন সকাল হয়। সূর্য মাঝ আকাশে দুপুরে আগুন ছড়ায়, বেলা চলিয়া বৈকাল নামিয়া আসে। গোধূলিতে পশ্চিম দিকে কত কি রঙে রঞ্জিত হয়, চাঁদ ওঠে। সারা মাঠ চড়া রেলওয়ে বাঁধ, ওপাশের বড় গঙ্গাটা জ্যোৎস্নাপ্লাবিত হইয়া যায়। কিন্তু কখনো কোনো কালে রাঘব চক্রবর্তী বা তাহার প্রতিবেশীরা ওই সুন্দর পল্লী প্রান্তরের প্রাকৃতিক লীলার মধ্যে কোনো দেবতার পূর্ণ আবির্ভাব কল্পনা করে নাই, প্রয়োজনও বোধ করে নাই। সেখানে আজ সর্বপ্রথম এই নিরক্ষরা বিকৃত মস্তিষ্কা গ্রাম্য বধূটি বৈদিক যুগের মন্ত্রদ্রষ্টা বিদুষীর মতো মনে প্রাণে খুটির দেবতার আবাহন করিলেন।
আমি এই মাঠেই বৈকালে দাঁড়াইয়া কথাটা ভাবিতেছিলাম। কথাটার গভীরতা সেদিন সেখানে যতটা উপলব্ধি করিয়াছিলাম, এমন আর বোধহয় কোথাও করি নাই। নন্দলাল স্ত্রীর অবস্থা দেখিয়া বড় বিব্রত হইয়া পড়িল। সে স্ত্রীকে ভালোবাসিত। নানারকম ঔষধ, জড়িবুটি, শিকড় বাকড় আনিয়া স্ত্রীকে ব্যবহার করাইল। তিরলের পাগলি, কালির বালা পরাইল। যে যাহা বলে তাহাই করিতে লাগিল, কিন্তু কিছুতেই কিছু হয় না। কিছু একটা সুফল দেখিয়া সে খুশি হইল। আজকাল স্ত্রী সকালে উঠিয়া ছায়ের গাদা হাতড়াইতে বসে না, তবুও সংসারের কাজকর্মগুলি অত্যন্ত অন্যমনস্কভাবে করে। ভাত বা তরকারি পুরাইয়া ধরাইয়া ফেলে, নয়তো ডালে খানিকটা বেশি নুন দেয়, ভালো করিয়া কথা বলে না। ইহাই হইল তার বিরুদ্ধে প্রধান অভিযোগ। মাস দুই কাটিয়া গেল। শ্রাবণ মাস। বর্ষার ঢল নামিয়া বড় গঙ্গা ও ছোট গঙ্গা একাকার করিয়া দিল। চট ডুবিয়া গেল। কুলে কুলে গেরিমাটির রঙের জলে ভর্তি। এই সময় নন্দলালের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হইয়া উঠিল। হাতে পূর্বে যাহা কিছু ছিল সবই খরচ হইয়া গিয়াছে। এদিকে চাকরিও জুটিল না। রাঘব চক্রবর্তী ভাগ্নেকে ডাকিয়া বলিলেন, কিছু একটা দেখে নিতে পারলে না? তার দিন কতক বৌমাকে বাপের বাড়ি রেখে তুমি কলকাতায় গিয়ে কাজকর্মের ভালো চেষ্টা করো, নাইলে আর কি করে চালাই বলো, এই তো দেখছ অবস্থা, ইত্যাদি। নন্দলাল পড়িয়া গেল মহাবিপদে। না আছে চাকরি, না আছে সম্বল। ওদিকে অসুস্থতা তরুণী বধূ। বীজপুরের কারখানায় কয়েকবার যাতায়াতের ফলে একজন রং মিস্ত্রির সঙ্গে বন্ধুত্ব হইয়া গিয়াছিল। তাহাকে বলিয়া কহিয়া তাহার বাসায় বউকে লইয়া আপাতত তুলিল। দুইটি মাত্র ঘর, একখানা ঘরে মিস্ত্রি একলা থাকে, অন্য ঘরখানি নন্দলালকে ছাড়িয়া দিল। মিস্ত্রি গাড়িতে অক্ষর লেখে। সে চেষ্টা করিয়া সাহেবকে ধরিয়া নন্দলালের জন্য একটা কাজ জুটাইয়া দিল। একটা বড় লম্বা রেক, আগাগোড়া পুরনো রং উঠাইয়া নতুন রং করা হইবে। নন্দলাল রং করিবার জন্য এক মাসের চুক্তিতে নিযুক্ত হইল। রাঘব চক্রবর্তী কিছুকালের জন্য হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। হঠাৎ একদিন তিনি অনেক জনমজুর ধরিয়া বাড়ির উঠান পরিষ্কার করাইতে লাগিলেন। ভালো করিয়া একজোড়া হরিণের চামড়ার জুতো কিনিয়া আনিলেন। এমনকি পুজোর সময় একবার কাশী বেড়াইতে যাইবেন বলিয়া সংকল্পও করিয়া ফেলিলেন। আশ্বিনের প্রথম বর্ষা একটু কমিল। রাঘব চক্রবর্তী বাড়ির চারিদিকে পাঁচিল গাঁথিবার মিস্ত্রি খাটাইতেছিলেন। সারাদিন পরিশ্রমের পর গঙ্গায় গা ধুইয়া আসিয়া সন্ধ্যার পর তিনি শুইয়া পড়িলেন। অত পরিশ্রম করিবার পর তিনি খাটে শুইলেন বটে, কিন্তু তাহার ঘুম আদৌ আসিল না। ঘুমাইবার বৃথা চেষ্টায় সারা রাত্রি ছটফট করিয়া শেষ রাত্রে উঠিয়া তামাক খাইতে বসিলেন। দিনে মানেও দুপুরে ঘুমাইবার চেষ্টা করিলেন, কিন্তু ঘুম হইল না। সারাদিন মজুর খাটাইবার পরিশ্রমের ফলে শরীর যা গরম হইয়াছে, সেদিনও ঘুম আসিল না। তখন পাঁচিল গাঁথিবার মজুরকে বলিলেন, এখন দিন দুই কাজ বন্ধ থাকুক।
পরের দিন রাত্রে সামান্য কিছু আহার করিয়া ঠান্ডা জল মাথায় দিয়া ও হাত পা ধুইয়া সকাল সকাল শুইয়া পড়িলেন। প্রথমটা ঘুম না আসিতে ভাবিলেন, ঘুমের সময় এখনও ঠিক হয় নাই কিনা, তাই ঘুম আসিতেছে না। এপাশ ওপাশ করিতে লাগিলেন। 10টা, 11টা, 12টা। রাঘব প্রাণপণে চক্ষু বুজিয়া রহিলেন। নানাভাবে ঘুরিয়া ফিরিয়া শুইয়া দেখিলেন, ঘুম এখনও আসে না কেন? আরও 2 ঘণ্টা কাটিয়া গেল, ঘুমের চিহ্নও নাই। চাঁদ ঢলিয়া পড়িল। জানালা দিয়ে যে বাতাস বহিতেছে তাহা আগেকার অপেক্ষা ঠান্ডা। রাঘবের কেমন ভয় হইল, তবে বোধ হয় আজও ঘুম হইবে না। ভাবিতেও বুকটা কেমন করিয়া উঠিল। আজ রাত্রে ঘুম না হইলে তিনি কি করিয়া বাঁচিবেন? উঠিয়া মাথায় আরও একবার জল দিলেন, আবার শুইলেন, আবারও প্রাণপণে ঘুমাইবার চেষ্টা করিলেন। কিন্তু এই ভাবিয়া তাহার মাথা আবার গরম হইয়া উঠিল। ঘুম ঘুম যদি না আসে তাহা হইলে? রাত্রি ফর্সা হইয়া কাক কোকিল ডাকিয়া উঠিল। তখনও হতভাগ্য রাঘব চক্রবর্তী বিছানায় ছটফট করিতে করিতে ঘুমাইবার বৃথা চেষ্টা করিতেছেন। ঠিক এইভাবেই কাটিয়া গেল আরও 8টি দিন। এই 8 দিনের মধ্যে কি দিনে কি রাতে রাঘবের চোখে এতটুকু ঘুম আসিল না পলকের নিমিত্তে। রাঘব পাগলের মতো হইলেন। যে যাহা বলিল তাহাই করিয়া দেখিলেন। ডাব খাইয়া ও পুকুরের পচা পাক মাথায় দিনরাত দিয়া থাকিতে থাকিতে নিউমোনিয়া হইবার উপক্রম হইল। অবশেষে বাঁশবেড়ের মনোহর ডাক্তারের ওষুধও ব্যবহার করিয়া দেখিলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। আরও দিন 6-7 কাটিয়া গেল। রাঘব সন্ধ্যার পরে হাত পা ধুইয়া মনস্থির করিয়া শুইতে যান, কিন্তু বালিশে মাথা দিয়াই বুকের মধ্যে গুড়গুড় করে। আজও বোধহয় ঘুম। বাকিটা আর রাঘব ভাবিতে পারেন না। রাজমিস্ত্রির দল কাজ না শেষ করিয়াই চলিয়া গেল। উঠানে জঙ্গল বাঁধিয়া উঠিল। রাঘব স্নানাহার করিতে চান না, চলাফেরা করিতে চান না, সব সময় ঘরের দাওয়ায় চুপ করিয়া বসিয়া থাকেন। তামাক খাইবার রুচিও ক্রমে ক্রমে হারাইয়া ফেলিলেন। লোকজনের সঙ্গে ভালো করিয়া কথাবার্তা কহিতে ভালোবাসেন না। পয়সার ভার উপর করিয়া গুনিয়া দেখিবার স্পৃহা চলিয়া গেল। চিকিৎসা তখনও চলতেছিল। গ্রামের বৃদ্ধ শিবকবিরাজ বলিলেন, তোমার রোগটা হচ্ছে মানসিক, ঘুম হবে না একথা ভাবো কেন শোবার আগে? খুব সাহস করে মনে মনে জোরে জোরে ভাবো, আজ ঘুম হবে, নিশ্চয় হবে, আজ ঠিকই ঘুমাবো। এরকম করে দেখো দেখি। আর সকাল সকাল শুতে যেও না, যে সময় যেতে সেই সময় যাবে। কবিরাজের পরামর্শ মতো রাঘব সন্ধ্যার পর পুরনো দিনের মতো রন্ধন আহার করিলেন। দাওয়ায় বসিয়া গুনগুন করিয়া গানও গাহিলেন। তারপর ঠান্ডা জলে হাত পা ও মাথা ধুইয়া শয়ন করিতে গেলেন। মনে মনে দৃঢ় সংকল্প করিলেন, আজ নিশ্চয় তিনি ঘুমাইবেন, নিশ্চয়ই। কিন্তু বালিশে মাথা দিয়াই বুকটা কেমন করিয়া উঠিল।
ঘুম যদি না হয়? পরক্ষণে মন হইতে সে কথা ঝাড়িয়া ফেলিলেন, নিশ্চয়ই ঘুমাইব। পাশ ফিরিয়া পাশ বালিশটা আঁকড়াইয়া ধরিয়া শুইলেন। ঘরের দেয়ালে একখানা বাঁধানো রাধাকৃষ্ণের ছবি বাতাস লাগিয়া ঠকঠক করিতেছে দেখিয়া আবার বিছানা হইতে উঠিয়া সেখানে নামাইয়া রাখিলেন। পুনরায় শুইয়া পড়িয়া জোর করিয়া চোখ বুজিয়া রহিলেন আধ ঘণ্টা, এক ঘণ্টা। এইবার তিনি নিশ্চয় ঘুমাইবেন। বুকের মধ্যে গুড়গুড় করিতেছে কেন? না, এইবার তিনি ঘুমাইবেন। 2 ঘণ্টা, 3 ঘণ্টা, রাত 1টা। গ্রাম নিশুতি, কোনো দিকে কোনো সারা শব্দ নাই। কওড়াপাড়ার এক আত্রা কুকুরের ঘেউ ঘেউ ছাড়া। না, রাত বেশি হইয়াছে, রাঘব আর জাগিয়া থাকিবে না, এইবার ঘুমাইবেন। বাদিকে শুইয়া সুবিধা হইতেছে না, হাতখানা বেকায়দায় কেমন যেন মুচড়াইয়া আছে, ডান দিকে ফিরিয়া শুইবেন। ছারপোকা, না, ছারপোকা তো বিছানায় নাই। যাহাই হোক, জায়গাটা একবার হাত বুলাইয়া লওয়াই ভালো। যাক, এবার ঘুমাইবেন। এতক্ষণে নিশ্চিত হইলেন। রাত 2টা, কিন্তু নিশ্চিত হইতে পারিল না। একটা হাটকি মেলা কোথায় যেন বসিয়াছে। রাঘব দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিতেছেন। সব লোক চলিয়া গেল, তবুও দু দশজন এখনও হাট চলতিতে ভিড় করিয়া দাঁড়াইয়া শুটকি চিংড়ি মাছের দর কষাকষি করিতেছেন। ইহারা বিদায় হইলে রাঘব নিশ্চিন্ত মনে ঘুমাইবেন। একটা লোক চলিয়া গেল, 2টা, 3টা, এখনও জন 7 বাকি। রাঘব তাহাদের নিকট গিয়া চলিয়া যাইবার অনুরোধ করিতেছেন, অনুনয় বিনয় করিতেছেন, হাত জোর করিতেছেন। তিনি এইবার একটু ঘুমাইবেন, দোহাই তাহাদের, তাহারা চলিয়া যাক। এখনও জন তিনেক বাকি। রাঘবের মনে উল্লাস হইল, আর বিলম্ব নাই। এখনও দুইজন, এই দুইজন চলিয়া গেলেই ঘুমাইবেন, আর মাত্র একজন। মিনিট 15 দেরি, তাহা হইলেই ঘুমাইবেন। হঠাৎ রাঘব বিছানার উপর উঠিয়া বসিলেন। হাট তো কোথাও বসে নাই, কিসের হাট, কোথাকার হাট, এসব কি আবল তাবল ভাবিতেছেন তিনি? ঘুম তাহলে বোধ হয়। রাঘব কথাটা ভাবিতে সাহস করিল না। কত রাত, ওটা কিসের শব্দ? বীজপুরের কারখানায় ভোরের বাঁশি বাজিতেছে নাকি? সে তো 4টা বাজে, এখনই রাত 4টা বাজিল? অসম্ভব। যাক, যথেষ্ট বাজে কথা ভাবিয়া তিনি রাত কাটাইয়াছেন, আর নয়, এইবার তিনি ঘুমাইবেন। অল্প একটু ঘুর আসিয়াছিল কিনা কে জানে, ভোরের ঠান্ডা বাতাসে তাও তো একটু আসিতে পারে। কিন্তু রাঘবের দৃঢ় বিশ্বাস, তিনি একটুকু ঘুমান নাই, চোখ চাহিয়াইছিলেন। হঠাৎ একটা ব্যাপার ঘটিল। বিস্মিত রাঘব দেখিলেন, তাহার খাটের পাশের বাঁশের খুঁটিটা যেন ধীরে ধীরে একটা বিরাট আকার মূর্তি পরিগ্রহ করিয়া তাহার মাথার শিয়রে আসিয়া দাঁড়াইল। ব্যঙ্গের সুরে অঙ্গুলি হেলাইয়া বলিল, মূর্খ, ঘুমাইবার ইচ্ছা থাকে তো কালই গহনার বাক্স ফেরত দিস। ভাগ্নে বউয়ের গহনা চুরি করেছিস, লজ্জা করে না?
বীজপুরের কারখানার বাঁশির শব্দে রাঘবের ঘোর কাটিয়া গেল, ফর্সা হইয়া গিয়াছে। রাঘবের বুক ধরফর করিতেছে, চোখ ঝলা করিতেছে, মাথা যেন বোঝা, শরীর ভাঙিয়া পড়িতে চাহিতেছে। না, তিনি একটুও ঘুমান নাই, এতটুকুও না। বাঁশির খুঁটি টুটি কিচ্ছু না, ওসব মাথা গরমের দরুন। কিন্তু ঠিক একই স্বপ্ন রাঘব পরপর দুই দিন দেখিল, ঠিক একই সময় ভোর রাত্রে, বীজপুরের কারখানার বাঁশি বাজিবার পূর্বে। ঘুম নাই, তবে স্বপ্ন কোথায় হইতে আসিবে? বীজপুরের বাসায় অন্য কেহ তখন ছিল না। নন্দলাল কাজে বাহির হইয়াছে। নন্দলালের স্ত্রী সাবান দিয়া কাপড় কাচিতেছে। হঠাৎ রুক্ষ চুল, জরাজীর্ণ চেহারার মামা শ্বশুরকে বাসায় ঢুকিতে দেখিয়া সে বিস্মিত মুখে একবার চাহিয়া লজ্জায় ঘুমটাটা দিয়া উঠিয়া দাঁড়াইল। রাঘব চক্রবর্তী একবার চারিদিকে চাহিয়াই কাছে আসিয়া ভাগ্নে বধূর পা জড়াইয়া ধরিয়া কাঁদিয়া ফেলিলেন। বলিলেন, মা, তুমি মানুষ নও, তুমি কোনো ঠাকুর দেবতা হবে, ছেলে বলে আমায় মাপ করো। তারপর পুটলি খুলিয়া সব গহনাগুলো ভাগ্নের বধূর হাতে প্রত্যর্পণ করিলেন, কিন্তু বাসায় থাকিতে রাজি হইলেন না। নন্দলালের কাছে কিছু বলিবার মুখ নেই আমার। তুমি মা, তোমার কাছে বলতে লজ্জা নেই, বুঝলে না? কিন্তু তার কাছে। ইহার মাস ছয় পরে রাঘব চক্রবর্তীর গুরুতর অসুখের সংবাদ পাইয়া নন্দলাল সস্ত্রীক গরুর গাড়ি করিয়া তাহাকে দেখিতে গেলেন। ইহারা যাইবার দিন সাতেক পরে রাঘবের মৃত্যু হইল। মৃত্যুর পূর্বে তিনি তাহার যাহা কিছু জমা ছিল সব উইল করিয়া ভাগ্নেবধূকে দিয়া গেলেন। কিছু পুতা টাকার সন্ধানও দিয়ে গেলেন। নন্দলালের স্ত্রীকে কাছে বসাইয়া নিজের স্বপ্ন বৃত্তান্ত বলিয়া গেলেন। বলিলেন, এই যে ঘর দেখছ, এই যে বাঁশের খুঁটি, এর মধ্যে দেবতা আছেন মা, আমার কথা বিশ্বাস করো। ভাগ্নের বধূ শিহরিত হইয়া উঠিল। সেই ঘর, সেই বাঁশের খুঁটি। রাঘবের মৃত্যুর 16-17 বছর নন্দলাল মামার ভিটাতে সংসার পাতিয়া বসবাস করিতেছিল। বধূটি ছেলে মেয়েদের মা হইয়া সচ্ছল ঘরকন্যা গৃহিণী প্রাণা করিতে করিতে প্রথম জীবনের দুঃখ কষ্টের কথা ভুলিয়া গিয়াছিল এবং সঙ্গে সঙ্গে খুটির দেবতার কথাও ভুলিয়া গিয়াছিল। হয়তো দুঃখের মধ্যে দিয়া যে আন্তরিকতাপূর্ণ আবেগ জীবনে একবার মাত্র লাভ করিয়াছে, আর কখনো জীবনে তাহার সন্ধান মিলে নাই। 17 বছর পর নন্দলালের স্ত্রী মারা গেল। নন্দলালের বড় ছেলের তখন বিবাহ হইয়াছে ও পুত্রবধূ ঘরে আসিয়াছে। বিবাহের বৎসর চারেকের মধ্যে এই বউটি দুরন্ত ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া পড়িল। ক্যান্সার হইল জিহ্বায়। ক্ষতক্রমে গভীর হইতে লাগিল। কত রকম চিকিৎসা করা হইল, কিছুতেই উপকার দেখা গেল না। সে শুইয়া যন্ত্রণায় ছটফট করিত, ইদানীং কথা পর্যন্ত কহিতে পারিত না। তাহার যন্ত্রণা দেখিয়া সকলে তাহার মৃত্যু কামনা করিত। কিন্তু বছর কাটিয়া গেল, মৃত্যুর কোনো লক্ষণ নাই। অথচ নিজে যন্ত্রণা পাইয়া আরও পাঁচজনকে যন্ত্রণা দিয়া সে জীবনমৃত অবস্থায় বাঁচিয়া রহিল। বউটি শাশুড়ির কাছে খুটির দেবতার গল্প শোনা হয় নাই, জানিতেও না।
একদিন সে সারা রাত রোগের যন্ত্রণায় ছটফট করিতেছিল। শ্রাবণ মাস, শেষ রাত্রির দিকে ভয়ানক বৃষ্টি নামিল। ঠান্ডাও খুব। বাহিরে জোরে বাতাস বহিতেছিল। মাতার শিয়রে একটা কাঁসার ছোট ঘটিতে জল ছিল। এক চুমুক জল খাইয়া সে পাশ ফিরিয়া শুইতে শুইতে একটু তন্দ্রার মতো আসিল। তাহার মনে হইল পাশের খুঁটিটা আর খুঁটি নাই। তাহাদের গ্রামের শ্যামরায় মন্দিরের শ্যামরায় ঠাকুর যেন সেখানে দাঁড়াইয়া মৃদু হাসি মুখে তাহার দিকে চাহিয়া আছে। ছেলেবেলা হইতেই কতকবার সে শ্যামরায়কে দেখিয়াছে। কতকবার বৈকালে উঠানের বেলগাছ হইতে বেলফুল তুলিয়া মালা গাঁথিয়া বৈকালিতে ঠাকুরের গলায় দিয়াছে। শ্যামরায়ের মূর্তি তাহার কাছে অপরিচিত নয়, তেমনই সুন্দর, সুঠাম, সুবেশ, কামনীয় তরুণ দেবতা মূর্তি। বিশ্বাসে রোগ সারে, হয়তো বধূটির তাহাই ঘটিয়াছিল, হয়তো সবটাই তার মনের কল্পনা। রাঘব চক্রবর্তী যে বিরাটাকার পুরুষ দেখিয়াছিলেন, সেও তাহার অনিদ্রা প্রসূত অনুতাপবিদ্ধ মনের দৃষ্টিমাত্র হয়তো, কারণ খুঁটির মধ্যে দেবতা সেইরূপেই তাহার সম্মুখে দেখা দিয়াছিলেন, যার পক্ষে যেরূপ কল্পনা করা স্বাভাবিক। সত্য মিথ্যা জানি না, কিন্তু খুটির দেবতা সেই হইতে এই অঞ্চলে প্রসিদ্ধ হইয়া আছেন। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুঁটি দেবতা। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।